Hello guys, welcome back to my channel Priyanka lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি মিনি কিচেনে। ফার্স্ট টাইম মিনি কিচেনে রান্না স্টার্ট করব। তো আজকে বানাতে চলেছি পনির, মানে panner finger. তো দেখতে থাকো কীভাবে বানাই। এখানে পনির নিয়েছি, এখানে হচ্ছে অরিগান নিয়েছি, চাট মশলা নিয়েছি, নুন নিয়েছি, গোলমরিচ নিয়েছি, ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, ব্রেড ক্রামস নিয়েছি, এটা হচ্ছে রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর এখানে একটু আদা বাটা নিয়েছি, আর এটা তেল আছে। তো সব কিছু রেডি করে নিই, তো চলো দেখতে থাকো। এরপর আমি পনিরগুলো কেটে নিয়েছি। এরপর আমি ময়দা আর কর্নফ্লাওয়ার সব এগুলো একসাথে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে অরিগানোটা দিয়ে দেবো, চাট মশলাটাও দিয়ে দেবো, একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতন লবণ দেব। এরপর দেব লাল লঙ্কার গুঁড়োটা, রেড চিলি পাউডারটা। এখানে আদা বাটা আমি দিচ্ছি, এখানে তোমরা রসুন বাটাও অ্যাড করতে পারো। তো আজকে আমি দিচ্ছি না, যেহেতু আজকে আমি এটা একদমই নিরামিষ করব। কমেন্ট করেছিল যে দিদি তুমি না, ফার্স্ট টাইম আজকে আমি স্টার্ট করেছি, তো কয়েকদিন যাবত স্টার্ট করবো স্টার্ট করবো করছিলাম, কিন্তু স্টার্ট করা হয়নি। তো সেখানে মিনি কিচেনে তোমাদেরকে চিকেন পকোড়াটা দেখাবো। তো আজকে আমি যেহেতু ফার্স্ট টাইমটা আমি যেটা মানে আমার ইচ্ছা ছিল যে এটা আমি মানে যেটাই করবো মানে নিরামিষ করবো, যেহেতু আমার বাড়িতে গোপু সোনা আছে, তাই জন্য প্রথম ধরো বাসনগুলো সব কিছু নিয়েও এখন কিছু করা হয়নি, তো গোপু সোনাকে আমি দিতে পারবো। তো সেই কারণে আজকে আমি মানে এটা পনির দিয়ে স্টার্ট করলাম। অবশ্যই চিকেন পকোড়া করে দেখাবো। তো ব্যাটারটাকে আমি ভালো করে বানিয়ে নিই। কামস আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা আমি একসাথে মিক্সড করে নেব। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটা না দিতেও পারো। ফার্স্ট টাইম জানলাম, এত ভয় লাগছে, বরমশাই রেডি করে দিল এটা। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, প্রচণ্ড তাপ, মানে জিনিসটা ছোট হলিবার প্রচণ্ড মানে তেজ। এর মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেলটা দিচ্ছি, ওর থেকে এতটাই তাপ আসছে কি বলবো তোমাদেরকে।
তো এরপর আমি একটা একটা করে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি এই ব্রেড ক্রামস আর কর্নফ্লাওয়ার যেটা আছে ওটার মধ্যে মাখিয়ে নেব। তোমরা মিনি কিচেনে কে কী রান্না দেখতে চাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা যদি কেউ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে। তো তেলটা আমার হয়ে গেছে, এরপর আস্তে আস্তে ছেড়ে দিই। তো দেখো আমার হয়ে গেছে, এরপর আমি কড়াই থেকে তুলে নেব। কতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়েছে দেখো। সর্ষে ও জমে যাবে, একটু স্যালাড দিয়ে পুরো জমে যাবে। এইভাবে আমি তুলে নিই। গাইস আমার দেখো সবগুলো ভাজা রেডি। তো চলো এবার ট্রাই করে দেখা যাক কতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়েছে। ওপর থেকে দেখে তো খুব মজা যাচ্ছে। সস দিয়ে ট্রাই করছি আমি। তো চলো, আমার তো খুব ভালো লেগেছে। আমার ক্যামেরার ওই পারে আমার বোন আছে, বর আছে, মেয়ে আছে, ওদেরকে দিয়ে ওরাও টেস্ট করুক। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ।
সত্যি খুব ভালো হয়েছে, তোমরা ট্রাই করো, বাড়িতে বানিয়ে খেও। টাটা।